আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবা, আগামী দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা। এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কিছু দুঃসংবাদ রয়েছে, আজকে তোমাদের মাঝে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুঃসংবাদ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে জেনে নাও। দেখো, বিশ লাখের অধিক শিক্ষার্থী চলতি বছর এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ অংশগ্রহণ করবে। তার জন্য ইতিমধ্যে তাদের পরীক্ষার সকল প্রস্তুতি শেষ করেছে। ইতিমধ্যে পরীক্ষার রুটিন এবং ফর্ম ফিল আপ কার্যক্রম এবং তোমাদের সিট প্ল্যান সব কিছুই কিন্তু শিক্ষা বোর্ড ইতিমধ্যে শেষ করে দিয়েছে। এখন কথা হচ্ছে তোমাদের এখন প্রশ্ন তৈরির বাকি, ইতিমধ্যে কিন্তু প্রশ্ন তৈরির কাজ চলছে। দেখো, তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কিছু দুঃসংবাদ রয়েছে, যে বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা অনেকেই জানে না। আজকে আমরা চেষ্টা করব শিক্ষার্থীদের সে সম্পর্কে জানাবো। একুশ, বাইশ এবং তেইশ সালের ক্ষেত্রে শিক্ষার্থীরা অনেক সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু কমই সুযোগ সুবিধা পাচ্ছ। কারণ হচ্ছে একুশ, বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে তারা পরীক্ষা দিয়েছে এবং তোমাদের ক্ষেত্রে কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হচ্ছে একশো নম্বরের পরীক্ষা। আবার দেখো, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করে দিয়েছে শিক্ষা বোর্ড। তাহলে তোমাদের ক্ষেত্রে কেন সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করে নাই? এটি কিন্তু তোমাদের জন্য বেশ একটি দুঃসংবাদ, কারণ তোমাদের পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে পুরো বই থেকে প্রশ্ন করা হবে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার প্রশ্ন কিছুটা কঠিন হতে পারে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বলবো চিন্তার কোনো কারণেই, তোমরা যদি ভালোভাবে পড়ো অবশ্যই তোমরা পরীক্ষার প্রশ্ন কমন পাবা। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দুই হাজার পঁচিশ সকল ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।